সুপ্রিয় দর্শক, আপনাদের সামনে আমরা ইতিমধ্যেই আর একটা লাইভ টেলিকাস্টে চলে আসলাম। তো আমরা এখন খানসামা ভিউ পয়েন্টে আছি, যেটাকে আত্রাই নদী বলে। তো আত্রাই নদীর ঠিক উত্তর পাশেই দেখা পাচ্ছেন আপনারা আত্রাই ব্রিজ। তো এখানে অনেক শরণার্থীরা এসেছে, তারা বেড়াতে এসেছে, কেউ ছোট বাচ্চাকে নিয়ে এসেছে, কেউ আবার তার গার্লফ্রেন্ডকে নিয়ে এসেছে, কেউ আবার ভাই বোনদেরকে নিয়ে এসেছে বেড়াতে। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন যেখানে কিছু পোলাপান মানে খুব এনজয় করতেছে। এটা আমাদের এই ভিউটা খুব সুন্দর একটা ভিউ। তো ঈদুল আজহা উপলক্ষে এখানে অনেকগুলো শরণার্থী, আর ঈদুল ফিতরে কিন্তু ঠিক একই সেম আমাদের এখানে শরণার্থী হয়। তো আপনারা একটু চাপে আসেন, আপনারা দেখবেন যে এই যে আত্রাই নদী, ঐতিহ্যবাহী আত্রাই নদী, হ্যাঁ, এই আত্রাই নদীতে বিশাল বড় একটা চর নেমেছে এবং সেই চরের মধ্যে অনেক শরণার্থী এখানে কিন্তু দেখা যাচ্ছে কি অনেক শরণার্থী এখানে এনজয় করতে এসেছে। কেউ বা নৌকায় আসতেছে, কেউ বা পানিতে গোসল করতেছে, ফ্রেশ পানি এখানে, খুব পরিষ্কার পানি। তো ঈদুল আজহা উপলক্ষে এখানে যে জমজমাট একটি আয়োজন করছে এখানকার কর্তৃপক্ষ, খুব ভালো একটি আয়োজন করছে ওরা। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে অনেক অনেক শরণার্থী, তারা কেউ বা পার্কে বসে আছে, কেউ বা কোনো রেস্টুরেন্টে বসে, চাইনিজে বসে তারা ফুচকা হালিম খাওয়া দাওয়া করতেছে, কেউ আবার নৌকায় ঘুরে এখানে দেখাশোনা করতেছে, কেউ আবার পাহাড়িতে বসে আপনার সেলফি তুলতেছে। তো আমাদের খানসামাই ভুঁই একটা ঐতিহ্যবাহী আত্রাই নদীর উপরে এটা এত শরণার্থী আসাতে খানসামা উপজেলার খুব উন্নত আর কি। তো আপনারা বুঝতেই পারছেন এখানে দূর দূরান্ত থেকে লোক এসেছে, কেউ বা এসেছে বীরগঞ্জ, কেউ কাহারোল, কেউ সেতাবগঞ্জ এবং কেউ এসেছে নীলফামারী থেকে। আবার আমাদের দিনাজপুরের ঐতিহ্যবাহী আত্রাই নদীতে কেউ বা এসেছে পঞ্চগড় এবং কি বলে ওনাকে ওই গাইবান্ধা থেকে এসেছে। বিভিন্ন জেলা থেকে লোক এখানে কিন্তু বেড়াতে আসে। তো আপনারা দেখবেন যে আমাদের যে আত্রাই নদী, আমাদের যে আত্রাই ব্রিজ, এই আত্রাই ব্রিজটা অনেক সুন্দর একটা ব্রিজ, এই ব্রিজটা অনেক সুন্দর। তো এটা দেখার জন্য কিন্তু অনেক লোক এখানে ভিড় জমাচ্ছে এবং ভিড় জমাচ্ছে এখানে কেউ কেউ সেলফি তুলতেছে। অনেক বাহারি রকমের লোক এখানে আসে। এখানে চিকচিক বালা, সেই বালুর মধ্যে তারা হাঁটতেছে ফেলতেছে এবং কি সুন্দর সুন্দর পানি, সেই পানির মধ্যে ওরা কেউ গোসল করতেছে, কেউ আবার নদীতে বেড়াচ্ছে। তো আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাই যে প্রত্যেক ঈদুল আজহা এবং ঈদুল ফিতর উপলক্ষে এখানে আপনারা আসবেন, এনজয় করবেন। এখানে কোনো টিকিট লাগে না, টিকিট ছাড়াই কিন্তু আপনারা এখানে ঘুরতে পারবেন। তো টিকিট যেহেতু নেই, সেই হিসেবে তো অনেক শরণার্থী হওয়ার কথা, ঠিক সেরূপেই এখানে অনেক শরণার্থী, হিসাব করা যাবে না, ব্যয়বহুল শরণার্থী। এখানে হাজার হাজার দর্শক এসেছে, তারা দেখতেছে, কোনো খরচা ছাড়াই সব কিছু তারা দেখা পাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের আত্রাই ব্রিজটি, এই আত্রাই ব্রিজটি কিন্তু খুব সুন্দর একটা ব্রিজ, আমাদের উত্তরবঙ্গের মধ্যে বড় একটা ব্রিজ। তো উত্তরবঙ্গের মধ্যে আর একটা ব্রিজ আছে, সেটা হচ্ছে আপনার দেবীগঞ্জে। ঠিক এই একই আত্রাই নদীর উপরে এই দুইটি ব্রিজ খুব সুন্দর দৃষ্টিতে তারা আকৃষ্ট করতেছে আমাদের শরণার্থীকে। তো আমি আপনাদেরকে দাওয়াত দিলাম যে আগামী ঈদ উল ফিতর উপলক্ষে এখানে আপনাদেরকে আসার জন্য দাওয়াত দিলাম। আপনারা আসবেন, আপনারা এখানে বিনামূল্যে ঘুরে যাবেন। এখানে খুব সুন্দর চাইনিজের ব্যবস্থা করা আছে, যেমন দুই দুটি রেস্টুরেন্ট, আপনারা দুই দুটি রেস্টুরেন্টে এখানে বসে বিলাসবহুলভাবে খাওয়া দাওয়া করতে পারবেন। আর এখানে যে নৌকার মধ্যে যে যাতায়াতটা, আপনি নদীর এপার থেকে যে চরে আসবেন, এই ভিউটা আসার জন্য আপনাকে খরচা দিতে হবে মাত্র 10টি টাকা। আর 10টি টাকার বিনিময়ে আপনি পাবেন এত সুন্দর একটা দৃশ্য। তো আমি আপনাদেরকে বলি যে এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেল, তবুও দেখেন শরণার্থী, এতগুলো শরণার্থী, এতগুলো লোক এখানে ভিড় জমাচ্ছে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও লোকগুলো কিন্তু আসতেছে। তো আমার ক্যামেরাম্যান খুব সুন্দর একটি দৃশ্য ইতিমধ্যেই তার মোবাইলে বন্দি করে রেখেছে যে ওই যে চাইনিজটা দেখা যাচ্ছে, আপনি একটু জুম করে দেখান, ওই যে চাইনিজটা দেখা যাচ্ছে, হ্যাঁ, সেই চাইনিজে কিন্তু প্রচুর পরিমাণ লোক, হয়তো আমরা দূর থেকে সেটা দেখতে পারতেছি না, কিন্তু আপনারা যদি কাছে যান তাহলে কাছে গেলে অবশ্যই আপনারা দেখতে পারবেন যে এই চাইনিজ দুটো রেস্টুরেন্ট দুটি এত সুন্দর, এত মনোরম পরিবেশে তারা খাওয়া দাওয়া করে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু চাইনিজের নিচে ড্রাম দিয়ে তৈরি, তো এত সৌন্দর্য একটা দেখার জন্য যে ড্রাম দিয়ে তৈরি এই চাইনিজটি, পানির মধ্যে ভাসমান চাইনিজ দুই দুইটি পানির মধ্যে ভাসমান, যত পানি উপরে উঠবে ততই কিন্তু চাইনিজ দুটি মানে ভাসমান হয়ে থাকবে, তলিয়ে যাবে না। তো আপনারা আসেন, শুধু এইটুক দেখার জন্যই যে আসতে হবে তা কিন্তু না। এখানে আপনাদের মনে করেন ফুচকার দোকান আছে, বাইরে ফুটপাতের কিছু দোকান আছে যে আপনারা খেতে পারেন, খুব সুস্বাদু। এবং আমাদের যে নদীর পানিগুলো, আত্রাই নদীর যে পানিগুলো, এই পানিগুলো কিন্তু খুব সুন্দর এবং সেখানে কিন্তু প্রচুর পরিমাণ মাছ আছে, ছোট থেকে বড় বড় প্রজাতির মাছ আছে, এগুলো আপনি দেখতে পারেন। তো এই মাছগুলো দেখলেই কিন্তু আমাদের মনটা শান্তি হয়, কারণ দেশীয় মাছ আমরা কিন্তু খুব কমই দেখতে পাই, দেশীয় মাছগুলো আমরা কমই দেখতে পাই। এখানে আসলে আপনি সব রকম মাছ দেখতে পারবেন। তো দর্শক, আমরা আর বেশি এখানে থাকবো না, হয়তো আমাদের সময় পেরিয়ে চলে আসলো, সন্ধ্যা হয়ে গেল, আমাদেরকে আমাদের গন্তব্যস্থানে পৌঁছতে হবে। তারপরে বলি যে এই যে খানসামার যে একটা আত্রাই নদীর উপরে যে একটা ভিউ, এই ভিউটা আপনাদের দেখার জন্য আমার আকুল আবেদন যে আপনি আসবেন, প্রত্যেকবারে এখানে আসবেন এবং আসার পর আপনারা দেখবেন যে এই খানসামা নদীর ব্রিজও দেখতে পারবেন, এখানে ভিউটাও দেখতে পারবেন। তো গাইস, আর বেশিক্ষণ দেরি করব না, আমরা চলে যাব, সন্ধ্যা হয়ে গেছে। এখানে থাকা আমাদের পক্ষে সম্ভব না। সন্ধ্যা হয়ে গেলে তো বুঝতেই পারছেন একটু সমস্যা। ঈদের যেহেতু ঈদুল ফিতর, ঈদুল আজহা উপলক্ষে আমরা এখানে আসি বেড়াতে, তো বেড়াতে এসে খুব মজা লাগলো। আপনারা সবাই মিলে আসবেন। এই ব্রিজে আপনারা টোটাল 4 হতে 5 দিন থাকতে পারবেন। 4 হতে 5 দিন আপনারা বেড়াইতে পারবেন। এখানে কিন্তু দেখা যাচ্ছে কি পাশে একটা ফ্যাক্টরি আছে, পাশে কিন্তু আবাসিকও আছে, থাকার সুব্যবস্থাও আছে। আপনারা আসেন, আসলে দেখতে পারবেন যে এই দিনাজপুর জেলায় খানসামা থানার যে আত্রাই নদীর উপর যে ভিউটা, এই ভিউটা কিন্তু আপনি আবাসিক দেখতে পারবেন, আবাসিকে থাকতে পারবেন। আপনি আসলে রাত্রে থাকার মতন যে একটা টেনশন মনে কাজ করে সেটা কিন্তু আর থাকবে না, এই টেনশনগুলো কিন্তু আপনার চলে যাবে। আপনার এত মনোরম পরিবেশে আপনি দেখবেন যে ওই যে নদীর যে ধার, যেটা আমরা বলি যে পাহাড়ি পাহাড়ি বলি, যে পাহাড়িটি এত সুন্দর দূর থেকে দেখলে এত সুন্দর লাগে। এগুলো সব সিমেন্ট দিয়ে তৈরি এবং পাথর দিয়ে তৈরি। তো এগুলোর মধ্যে বসে অনেকে আবার সেলফি তোলে। তো আমি আর বেশি কিছু বলতে চাই না, আমাদের একটু সময় সংক্ষিপ্ত, আমরা চলে যাব। কিন্তু তারপর আমি বলে যাচ্ছি যে এই যে দিনাজপুর জেলায় খানসামা থানায় যে আত্রাই নদী, আপনি এই নদীটি আমার মনে হয় যে আপনাকে একবার হলে আসতে হবে। এই আত্রাই নদীটার একটা ঐতিহ্যবাহী দিক আছে যে এই নদীর পানি কখনো কিন্তু শুকায় না, এই নদীর পানি কখনো শুকায় না। যদি একদিকে শুকায় যায়, একদিক দিয়ে কিন্তু স্রোত চলে যায়। আর এই স্রোতের কারণে কিছু বালুচর আছে, বালুচরের কারণে এখানে কিন্তু বিভিন্ন লোক শুধু ঈদুল ফিতর, ঈদুল আজহা এবং শুভ নববর্ষের কারণেও নয়, এখানে কিন্তু প্রত্যেক দিন বিকালবেলা কম বেশি আসে, শরণার্থী আসে, ওরা দেখে। হ্যাঁ, দেখার পর ওরা সেই ক্যামেরাবন্দি করে আবার এগুলো নিয়ে যায়। তো আমরা আর এখানে যে কয়েকজন আসছি, আমরা হয়তো তাদেরকে নিয়ে এখানে ওই চাইনিজে বসে একটু খাওয়া দাওয়া করেই চলে যাব। তো আমি আপনাদেরকে দাওয়াত দিলাম, আপনারা আগামীকাল আসেন, ঈদুল ফিতর দ্বিতীয় দিন এখানে আরও জমজমাট হবে। প্রথম দিন ঈদের যে জমজমাট দেখতেছেন, ঈদের দ্বিতীয় দিনও কিন্তু এখানে তার চেয়ে বেশি জমজমাট হয়। তো ঠিক আছে, আমি আপনাদের সামনে আমন্ত্রিত।